লোকেরা দেখে অনেক অবাক হয়ে যায়। তখন nooob তার নিজের বিল্ডিং এ আসলে সেখানে লোকেরা এত বড় মানুষকে দেখে ভয় পেয়ে পালিয়ে যেতে থাকে। ভিতরে নুবের বন্ধুরা বসে বসে খেলছিল। nooob আস্তে আস্তে বাইরে অনেক বড় হয়ে যাচ্ছিল। যখন nooob বড় হতে হতে অনেক বড় হয়ে যায়, তখন তাদের বন্ধুরা দেখতে পায় যে বাইরে বড়সড় একটা দানব ঘোরাঘুরি করছে। nooob যেন এখন একটা ডাইনোসরের মতন হয়ে গিয়েছে। nooob একটু আওয়াজ করতে সেই শহরে থাকা সব মানুষরা ডাইনোসরের গর্জন ভেবে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। চারিদিকে অনেক ভয়ানক বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে গিয়েছিল। nooob একটু নড়লে সেখানে তাদের বন্ধুদের বসে থাকার গেমিং রুমটা ভেঙে যায়। এইসব দেখতে পায় দূর থেকে সেই ম্যাজিশিয়ানটা। একজন ছাদের উপরে বসেছিল, তখনই দেখা যায় তার পাশে দুইটা কিপার আছে। জানি না এই কিপার গুলা কিভাবে তার সাথে থাকছে, আপনারা জানলে কমেন্টে জানিয়ে দিয়েন। তারপর সিন কাট হয়ে রাস্তার জ্যামকে দেখানো হয়। ওইখানে লোকেরা এতে হাঁটাফিটা করছিল, গাড়ি যেন একটু সামনে যেতে পারে না। সময় শেষ হয়ে যায়, কচ্ছপ আসে, হাঁস যায়, সবকিছুই যেন আজকে রাস্তা।